কেন একটা বিধর্মী মুসলমান হবে? আপনি যে মসজিদে আগুনটা দিলেন, আপনি যে মাজারটা ভাঙতে গেলেন, ভিডিও করে করে দেখাচ্ছেন, কি মেসেজ গেল বিশ্বের কাছে? বিশ্ব মিডিয়া তো আমাদের সায়েন্টিফিক লেকচার, আধুনিক কথাবার্তা, সমাজ সংস্কারের কথা, সাম্যের কথা, শান্তির কথা, এগুলো দেখায় না। দেখায় ভালো মতে কোথায় আমরা গুতাগুতি করছি। আপনাকে মনে রাখতে হবে, আমি ইসলাম, আপনি ইসলাম, ইনি ইসলাম, আমরা প্রত্যেকে ইসলাম। আমি যখন কথা বলি মনে করতে হবে মুসলমান কথা বলছে। আমি যখন হাঁটি বুঝতে হবে ইসলাম হেঁটে যাচ্ছে। আমি যখন দেখি বুঝতে হবে ইসলাম তাকিয়ে আছে। আমি যখন খাই বুঝতে হবে ইসলাম খাবার খাচ্ছে। আমি যখন বসি বুঝতে হবে ইসলাম বসে আছে। আমি যখন ব্যবসা করি, আমার সোশ্যাল ডিলিংস, আমার ফ্যামিলি ডিলিংস, আমার ইকোনমিক্যাল ডিলিংস, আমার পলিটিক্যাল ডিলিংস, আমার রাষ্ট্রীয় ডিলিংস, প্রত্যেকটা বিষয়ে অ্যাজ এ মুসলিম আমাকে দেখে আরেকজন বিধর্মীর ইসলাম কবুল করতে বাধ্য হতে হবে, ঠিক কিনা কথা বল? বাধ্য মানে অস্ত্রের বাধ্যতা না, সোয়ার মেরে বাধ্য করবো এমন না। আমাদের ইসলামের আদর্শ দেখে মুসলমান হবে। 17 কোটি মুসলমান মিলে বা 18 কোটি মুসলমান মিলে আমরা 1 কোটি হিন্দুকে কেন মুসলমান বানাইতে পারলাম না? অথচ খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি একজন বানাইছে 90 লাখ মুসলমান। আমরা গুতাগুতিতে ব্যস্ত। একজন কয় নারে রিসালাত ফালতু স্লোগান, আর একজন দেখলাম কালকে মিলাদ কিয়াম নিয়ে মশকারি শুরু করছে। কেন তোমাদের আর কোনো কাজ নাই? আর কত আমার বিরুদ্ধে তুমি, তোমার বিরুদ্ধে আমি, আমার বিরুদ্ধে তুমি, এজন্য মানুষ ওয়াজে নিয়ে গেছে। মূল কথা হলো ভাই, বন্ধ করেন এগুলো, একসাথে চলি, এক জায়গায় এক হয়ে যাই। আমার নবী, আল্লাহকে তো সবাই মানি, নবীর মোহাব্বতের জায়গায় আমরা যদি এক হয়ে যাই তাহলে আর কোনো দ্বন্দ্ব থাকবে? থাকবে? আপনি আমাকে বলতে পারেন, হুজুর মিলাদুন নবীর দিন কেন এক হইতে হবে? শবে কদরের দিন এক হই। শবে কদর হলো মসজিদের নামাজ কেন্দ্রিক প্রোগ্রাম, শবে বরাত হলো এবাদত কেন্দ্রিক, ঈদুল ফিতর হলো ঈদের নামাজ কেন্দ্রিক, ঈদুল আজহা হলো পশু জবাই করতে হয়। মিলাদুন নবীর দিন নবীর আগমনের খুশিতে সবাই একসাথে জড়ো হওয়ার সুযোগ আছে, ঠিক কিনা?